আন্তর্জাতিক অ্যাকাউন্টিং ডেকে সামনে রেখে রাজধানীর হাতিরঝিলে অনুষ্ঠিত হলো অ্যাকাউন্টিং ডে রান ২০২৫। স্বাস্থ্য সচেতনতা ও পেশাগত জীবনে ভারসাম্য, এই বার্তা তুলে ধরতেই আই.সি.এ.বি-এর এই আয়োজন। ভোরের শীতল বাতাসে দৌড়িয়েছে ১৫০০-এরও বেশি অংশগ্রহণকারী। এই ইভেন্টের মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন।
ভোর থেকেই হাতিরঝিল এলাকা জুড়ে উৎসবের আমেজ। চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, সিএ শিক্ষার্থী, কর্পোরেট পেশাজীবী, নারী পুরুষ সব বয়সী মানুষ একসাথে দৌড়ালেন অ্যাকাউন্ট ডে রানে।
নেপাল ম্যারাথন করে আসলাম, মানে গত সপ্তাহে বলতে লাস্ট স্যাটারডেতে, তো 42 কিলোমিটার ছিল এখানে, আমি ওইখানে সেকেন্ড হয়েছি।
ফার্স্ট হওয়ার একটা আলাদা মজা আছে, এটা অবশ্যই মিস করি এবং ওটার জন্য ট্রাই যে করি না এমন না, বাট যদি আপনি আপনার রানটা বেটার করেন, বাট এরপরও যদি সেকেন্ড হন it's okay.
Health ইস্যুটা সবাই মেনটেন করে না, তো সেক্ষেত্রে আজকে এখানে যে সব প্রফেশনাল লোকজন এসেছে সবাইকে একসাথে করা হয়েছে।
Everything is okay, ওদের এটা টোটাল প্রফেশনালি এবং আন্তর্জাতিক মান সম্পন্ন তারা ইভেন্টটা সম্পন্ন করেছে।
আলহামদুলিল্লাহ, নিজের প্রতি খুশি যে আমি খুব দ্রুত ইমপ্রুভ করতে পেরেছি 3 মাসের মধ্যে।
বেশ কয়েকটি জায়গায় পানি পানের জায়গা আছে ব্রেকের জন্য, ভালোই লাগলো প্রোগ্রাম।
ফিটনেস মেটস অ্যাকাউন্টিং স্লোগানে অনুষ্ঠিত এই দৌড়ে ছিল দুটি ক্যাটাগরি, 7.5 কিলোমিটার এবং শিশু ও মায়েদের জন্য 1 কিলোমিটার রান। ছোট্ট সোনামণিদের উৎসাহ ও প্রাণচাঞ্চল্যে ভরে ওঠে পুরো এলাকা। সফলভাবে দৌড় শেষ করা প্রত্যেক অংশগ্রহণকারী পান ফিনিশার মেডেল।
দৌড়াতে ম্যারাথনে এসেছি, 1 কিলোমিটার দৌড়িয়েছি।
মা, মাম্মা, আমার খালামণি, আমার বাবা।
এই আয়োজনকে আমরা স্বাগত জানাচ্ছি, এই জন্য আমরা পুরো ফ্যামিলি সহ আজকে যোগদান করেছি।
আমি দৌড়াইছি বলে মেডেল দিয়েছি।
দৌড়ালে স্বাস্থ্য ঠিক থাকে, আর আমার দৌড়াতে অনেক ভালো লাগে।
আমার বাচ্চারা তো অনেক হ্যাপি, অনেক হ্যাপি এসছে। তারা সকালে একদম ভোর 5টায় উঠেছে ঘুম থেকে।
আয়োজকরা বলছেন, পেশাগত ব্যস্ততার ভিড়ে স্বাস্থ্য ও মানসিক সুস্থতার গুরুত্ব তুলে ধরতেই এই আয়োজন।
আমাদের লোকগুলো এত বেশি স্ট্রেস থাকে, অ্যাংজাইটিতে থাকে, তাদের ওই যে ওয়েলবিংটা কম্প্রোমাইজ করে।
অ্যাকাউন্টিংকে শুধুমাত্র বইয়ের গণ্ডিতে না রেখে আমরা এটাকে লাইফ স্টাইলের ভিতর নিয়ে আসা, যে আমাদের দৈনন্দিন জীবনে একটা পার্ট হিসেবে।
ওয়ার্ল্ডে এই ধরনের অ্যাকাউন্টিং ডে উপলক্ষে এই রান কখনো হয়নি, আমরা ফার্স্ট আয়োজন করেছি।
দৌড় শেষে হাতিরঝিলের অ্যাম্ফিথিয়েটারে আয়োজন করা হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠানের। আয়োজনের স্পন্সর, পার্টনার ও বিজয়ীদের হাতে পুরস্কার ও ক্রেস্ট তুলে দেন আইক্যাবের কর্মকর্তারা। Tajnur Islam, Jamuna news, Dhaka.